প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। সম্প্রতি জাতীয় ঐকমত্য কমিশন যখন আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে তাদের দায়িত্ব ছেড়ে দিল যে তারা ন মাস চেষ্টা করার পরও রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য প্রতিষ্ঠা করতে পারল না, আপাত দৃষ্টিতে অন্তত এইটি আমাদের মনে হচ্ছে, তাই তারা দায়িত্ব ছেড়ে দিল এবং সাংবাদিক সম্মেলন করে সরকারের পক্ষ থেকে আইন উপদেষ্টা আসিফনজরুল জানালেন আমাদেরকে যে রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করা হয়েছে এক সপ্তাহের মধ্যে তারা যাতে নিজেদের মধ্যে বসে ঐকমত্য প্রতিষ্ঠার চেষ্টা করে, আর তার আলোকে সরকারকে সাজেস্ট করে সরকার কিভাবে এগোবে জুলাই সনদ বাস্তবায়নের জন্য। তো আমরা যতদূর জেনেছি তেমন কোনো অগ্রগতি এই বিষয়ে হয়নি। জামায়াতের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে বিএনপি কে অনুরোধ করা হয়েছিল তারা যাতে একটি বৈঠকে বসবার প্রয়াস নেন, বাট বিএনপি সেটি প্রত্যাখ্যান করেছে। সো এই দুই প্রধান বিবাদমান দল যদি একসঙ্গে না বসে, বাকিরা কে কি করছে সেটি হয়তো তেমন বেশি গুরুত্বপূর্ণ হবে না। তো এই যখন অবস্থা, তখন একটি মহল উঠে পড়ে লেগেছে জাতীয় ঐকমত্য কমিশনের বিরুদ্ধে। অর্থাৎ জাতীয় ঐকমত্য কমিশন এই প্রজেক্টটি ছিল একটি ফালতু প্রজেক্ট, ইট ওয়াজ ওয়ার্থলেস, এবং এটি ছিল বিশাল ব্যয়ের একটি ব্যাপার। জনগণের ট্যাক্সের টাকা, গরিবের টাকা, দেশের টাকা এইভাবে তারা নষ্ট করল। অন্তর্বর্তীকালীন সরকার এইভাবে টাকা নষ্ট করে। তো গত কয়েকদিন থেকে সংঘবদ্ধভাবে বিভিন্ন মাধ্যমে বলার চেষ্টা হচ্ছে, ইউটিউব ভিডিও থেকে, টক শোতে, পত্রিকায় বিবৃতি দিয়ে, বক্তৃতায় বলা হচ্ছে, সংঘবদ্ধভাবে বলা হচ্ছে, সংঘবদ্ধ শব্দটা ব্যবহার করছি, যে জাতীয় ঐকমত্য কমিশন ন মাসে ব্যয় করেছে তিরাশি কোটি টাকা। রাষ্ট্রের এই বিশাল টাকা, বিশাল অঙ্কের টাকা, দেশের মানুষের টাকা, এই টাকা তারা আনজাস্টিফাইবলি ব্যয় করেছে এবং কোনো সফলতা নেই। তো এইটি সার্বিকভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে ডিফেম করবার একটি চেষ্টা, যেই চেষ্টা ডে ওয়ান থেকে ক্রিয়াশীল আছে, যবে থেকে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বে আছে। গত আট আগস্ট দায়িত্ব নিয়েছিল দু হাজার চব্বিশে, বিপ্লবের তিন দিন পর, সেই দিনটি থেকে আট আগস্ট দু হাজার চব্বিশ থেকে আজ অব্দি একদিনও বন্ধ হয়নি যে কেউ না কেউ কোনো না কোনো মহল দেশে বিদেশে সামরিক বেসামরিক নানাভাবে এই সরকারকে দুর্বল করবার, ডিফেম করবার, ডিমিন করবার এবং সর্বোপরি ইনএফেক্টিভ দেখাবার, যে সরকারটি ইফেক্টিভ না, এটি ফাংশনাল না, কাজ করছে না, কাজ করতে পারছে না, এই চেষ্টা ক্রিয়াশীল আছে। আচ্ছা, তো স্বীকার করছি অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতার কোনো অভাব নেই, রামায়ণ মহাভারত হয়ে যাবে ব্যর্থতা লিখতে গেলে ঠিকভাবে।
আমরা যেভাবে চেয়েছিলাম, আমাদের যা প্রত্যাশা সেই সরকারের কাছ থেকে আমরা সেটি পাইনি। আর না পাবার পেছনে নানাবিধ কারণ আছে। শুধুই অর্বাচীন, গবেট, নির্বোধ কিংবা ধান্দাবাজ, স্বার্থান্বেষী, কারো উদ্দেশ্য হাসিল করবার অ্যাসাইনমেন্টে মাঠে আছে এমন ব্যক্তিদের ছাড়া আর কেউ এক বাক্যে বলতে পারবে না এই সরকার ব্যর্থ। এক বাক্যে এরকম বলবার কোনো সুযোগ নেই। এই সরকার ব্যর্থ, তবে there is a তবে, আর সেই তবের মধ্যে আছে হাজারো কারণ। আর এই সরকারের নিজস্ব অযোগ্যতা তো আছেই। আমি ব্যক্তিগতভাবে সেটিকে twenty five to thirty percent দেব। পঁচিশ থেকে তিরিশ ভাগ ক্ষেত্রে সরকারের নিজস্ব অযোগ্যতা ব্যর্থতার পেছনে, আর সত্তর থেকে পঁচাত্তর ভাগ দায়ী এক্সটার্নাল কম্পোনেন্টস গুলো, এক্সটার্নাল উপকরণ, যার মধ্যে ষড়যন্ত্র তো অবশ্যই আছে, আওয়ামী ষড়যন্ত্র, দেশে থেকে রাজনৈতিক দলগুলোর ষড়যন্ত্র, বিএনপির বিরোধিতা, সবকিছু মিলিয়ে। আচ্ছা, তো এখন বিষয়টি হলো খরচের যে ব্যাপারটি বলছিলাম যে তিরাশি কোটি টাকা ব্যয় করে ফেলেছে এই সরকার। তো এইটি ছিল একটি প্রপাগান্ডা, মিথ্যে প্রচার সরকারের বিরুদ্ধে। আর এইটি এতটাই প্রচারিত হয়েছে যে সরকার বাধ্য হয়েছে বিবৃতি দিতে। গত বৃহস্পতিবার দিন সরকারের পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে একটি পোস্টে বলা হয়েছে যে অতি সম্প্রতি মহল বিশেষের পক্ষ থেকে সংঘবদ্ধ অপপ্রচারে বলা হচ্ছে জাতীয় ঐকমত্য কমিশনের আপ্যায়ন বাবদ তিরাশি কোটি টাকা ব্যয় করেছে কমিশন। এই তথ্য সম্পূর্ণ ভিত্তিহীন, সর্বৈব মিথ্যাচার। ফেসবুক পেজ থেকে প্রধান উপদেষ্টার এই কথা বলা হয়েছে। আচ্ছা, এখন তারা আরো বিস্তারিত বলেছে এখানে আসলে প্রকৃত সত্য কি। প্রিয় দর্শক, সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে যেসব তথ্য দেওয়া হয়েছে, আসলে কত টাকা খরচ হয়েছে ন মাসে, আর এই টাকাটা কিভাবে খরচ হয়েছে, আর প্রকৃত সত্য কি। আচ্ছা, ঐকমত্য কমিশন দাবি করেছে, প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে ঐকমত্য কমিশনকে রেফার করে কথা বলা হয়েছে, আর সেইখানে বলা হয়েছে ঐকমত্য কমিশনের ব্যয় এক কোটি একাত্তর লাখ টাকা, এর মধ্যে আপ্যায়ন ব্যয় আছে পঁয়তাল্লিশ লাখ টাকা। প্রিয় দর্শক, একবার খেয়াল করুন, পার্থক্যটি বুঝবার চেষ্টা করুন। এক কোটি একাত্তর লাখ টাকা, সেটাকে বলা হচ্ছে তিরাশি কোটি টাকা। তিরাশি কোটি টাকা নষ্ট করেছে ঐকমত্য কমিশন। আচ্ছা, তো এখন পোস্টে বলা হয়, স্পষ্টতই যেহেতু এটি একটি পরিকল্পিত প্রপাগান্ডা, স্বাভাবিকভাবেই অপপ্রচারকারীরা এই বিষয়ে কমিশনের কোনো ভাষ্য সংগ্রহ করেনি, সংশ্লিষ্ট তথ্যের যথার্থতা যাচাইয়ে যথাযথ কর্তৃপক্ষের সঙ্গেও যোগাযোগ করেনি। পোস্টে আরো বলা হয়, অপপ্রচারকারীদের নির্জলা মিথ্যাচারের ফলে জনমনে যে যেন কোনো কোনো ধরনের বিভ্রান্তি সৃষ্টি না হয়, সেই লক্ষ্যে কমিশনের পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো যাচ্ছে যে গত পনেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে কার্যক্রম শুরু করার পর দু হাজার চব্বিশ পঁচিশ এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে জাতীয় ঐকমত্য কমিশনের সর্বমোট বাজেট ছিল সাত কোটি তেইশ লাখ একত্রিশ হাজার ছাব্বিশ টাকা। সাত কোটি টাকা বাজেট ছিল। আচ্ছা, এর বিপরীতে একত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত কমিশনের ব্যয় হয়েছে এক কোটি একাত্তর লাখ একত্রিশ হাজার একশো ছাব্বিশ টাকা। সাত কোটি বরাদ্দই ছিল, তার বিপরীতে ব্যয় হয়েছে এক কোটি, যাকে বানিয়েছে প্রপাগান্ডিস্টরা তিরাশি কোটি, যা মোট বরাদ্দের তেইশ দশমিক চার ছয় শতাংশ। সাত কোটির তেইশ দশমিক চার ছয় শতাংশ ব্যয় করা হয়েছে। আচ্ছা, কমিশনের মোট বরাদ্দের মধ্যে আপ্যায়ন খাতে বরাদ্দ ছিল তেষট্টি লাখ টাকা, যার মধ্যে ব্যয় হয়েছে পঁয়তাল্লিশ লাখ সাতাত্তর হাজার টাকা। আচ্ছা, পোস্টে বলা হয়, কমিশনের এই আপ্যায়ন বরাদ্দের বড় অংশ ব্যয় হয়েছে রাজনৈতিক দলসমূহের সঙ্গে আলোচনার সময় এবং কমিশনের অন্যান্য বৈঠক। রাজনৈতিক দলগুলোর সঙ্গে তিন ধাপের আলোচনাকালে প্রতিদিন কমিশনের উদ্যোগে রাজনৈতিক দলের প্রতিনিধি, তাদের সহযোগী, সাংবাদিক ও গণমাধ্যম কর্মী, কমিশনের কর্মকর্তা কর্মচারী এবং নিরাপত্তা কর্মীদের আপ্যায়নের ব্যবস্থা করা হয়। এতে বলা হয়, প্রথম পর্যায়ে বিশ মার্চ থেকে উনিশ মে দুই হাজার পঁচিশ পর্যন্ত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলের চুয়াল্লিশটি বৈঠক অনুষ্ঠিত হয়। ওই সময় ওই খাতে ব্যয় হয় চার লাখ একানব্বই হাজার টাকা। দ্বিতীয় পর্যায়ে ফরেন সার্ভিস একাডেমিতে তিরিশটি রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে তেইশটি সভা অনুষ্ঠিত হয়। এই সময় ব্যয় হয় আঠাশ লাখ তিরাশি হাজার টাকা। এই বৈঠকগুলো সকাল থেকে রাত অবধি চলায় অংশগ্রহণকারীদের জন্য নাস্তা, মধ্যাহ্ন ভোজ ও নৈশ ভোজের ব্যবস্থা করতে হয়। গড়ে প্রতিদিন ব্যয় হয়েছে এক লাখ বিশ হাজার টাকার কম। তৃতীয় পর্যায়ে ষাটটি বৈঠকে তিরিশটি দলের প্রতিনিধিরা অংশ নেন। এতে ব্যয় হয় সাত লাখ আট হাজার ছশো টাকা। পোস্টে বলা হয়, এর বাইরে কমিশনের নিজস্ব সভা হয়েছে পঞ্চাশটি, যার অনেকগুলো ছিল ছুটির দিনে এবং দিনব্যাপী। এতে ব্যয় হয়েছে এক লাখ পাঁচ হাজার পাঁচশো বিশ টাকা।
রাজনৈতিক দলের সঙ্গে অনানুষ্ঠানিক বৈঠক, নাগরিক সমাজ ও পেশাজীবীদের সঙ্গে বৈঠক, তিনটি সংবাদ সম্মেলন সহ মোট তেরোটি অনুষ্ঠানে ব্যয় হয়েছে দুই লাখ তিনশো চল্লিশ টাকা। এতে বলা হয়, বিশেষজ্ঞদের সঙ্গে চোদ্দটি বৈঠকে আপ্যায়ন বাবদ ব্যয় হয়েছে তিরিশ হাজার নশো ষাট টাকা। বিশেষজ্ঞদের সঙ্গে চোদ্দটি বৈঠকে আপ্যায়ন ব্যয় হয়েছে তিরিশ হাজার টাকা। চা সিঙ্গারা খেয়েছে হয়তো। আচ্ছা, উল্লেখ্য, বিশেষজ্ঞরা কোনো সম্মানী বা ভাতা গ্রহণ করেননি। এই খবরটি আমার জানা ছিল না। আমি সত্যিকার অর্থে খুব উৎফুল্ল বোধ করছি। আমাদের এই চাকর বাকর শ্রেণীর লোকগুলো যারা তাদের নিয়ে কথা বলছেন, বিশেষভাবে তারা তাদের ব্যর্থতা স্বীকার করার পর যখন তারা ঐকমত্যে পৌঁছতে পারলেন না, রাজনৈতিক দলগুলোকে ঐকমত্যে নিয়ে আসতে পারলেন না, এটি তাদের ব্যর্থতা। এই বিষয়টি সামনে আসবার পর চাকর বাকর শ্রেণীর লোকেরা বলবার চেষ্টা করছে, ঐকমত্য কমিশনের সদস্যদের যোগ্যতা নিয়ে অনেকে প্রশ্ন করছে, তাদেরকে যা ইচ্ছে তাই বলছে। সবচেয়ে দুঃখজনক বিষয় হলো এই, অথচ তারা প্রত্যেকে নিজের জায়গায় প্রত্যেকের পরিচিতি আছে, তারা যার যার জায়গায় বিশেষজ্ঞ। এবং ইন্টারেস্টিংলি যে ন মাস ধরে তারা পরিশ্রম করলেন, তারা কোনো পারিশ্রমিক বা সম্মানই নেননি। এই তথ্যটি আমার জানা ছিল না। সত্যিকার অর্থে আমি তাদের প্রতি শ্রদ্ধা আমার অনেক বেড়ে গিয়েছে। হ্যাঁ, তারা সফল হননি সেটি এক বিষয়, প্রতিটি কাজের সফলতা আসবে না, আর এখানে তো আসবার কোনো কারণ নেই, কারণ রাজনৈতিক দলগুলো কেমন আচরণ করেছে আমরা দেখেছি। তাই তাদের প্রতি শ্রদ্ধা অনেক বেড়ে গিয়েছে। সো যারা তাদেরকে ছোট করবার চেষ্টা করছে সেই সব ছোট লোকদের বলছি, তারা না জেনেই অর্ধসত্য প্রচার করেছে, ইচ্ছে করে প্রপাগান্ডা ছড়িয়েছে। তারা প্রপাগান্ডিস্ট ছাড়া আর কিছুই না। একবার ভেবে দেখুন প্রিয় দর্শক, কোথায় এক কোটি একাত্তর লক্ষ টাকা, সেইটি হয়ে গিয়েছে তিরাশি কোটি টাকা। নিশ্চয়ই এই সরকারের আরো অনেক বিষয়ে যেই সব বদনাম আমরা শুনি বা করা হয় বিভিন্ন বিষয়ে, এর সিংহভাগ এরকমই হবে। হয়েছে তিল, সেটিকে বানিয়ে ফেলা হয়েছে তাল, এরকমই দেখা যাচ্ছে। তারা এখন কি জবাব দেবে? তাই আমি সরকারের কাছে আবেদন করছি, এটি ফেসবুকে দিয়ে, পত্রিকায় দিয়ে, পোস্ট দিয়ে শুধু আমাদের জানালে হবে না। যারা এই অপকর্মে লিপ্ত সেই সব অসভ্যদের, সেই সব বাটপারদের, সেই সব ধান্দাবাজ মিথ্যেবাদীদের আইনের আওতায় আনতে হবে এবং আনা যাবে। তারা তেমন কাজই করেছেন। তাই বলছি, অন্তর্বর্তীকালীন সরকার হয়তো আরো তিন মাস আছে বা চার মাস, নির্বাচন সবকিছু মিলিয়ে। তো এই চার মাসে যদি আপনারা শান্তিতে কাজ করতে চান, এই অসভ্য ইতর শ্রেণীর লোকদের থেকে বাঁচতে চান, তাদের প্রপাগান্ডা থেকে, তাহলে তাদের কয়েকজনকে দ্রুত আইনের আওতায় আনতে হবে, তাদের বিরুদ্ধে রাতারাতি মামলা রুজু করতে হবে এবং দ্রুত বিচার আদালতে বিচার করতে হবে। ইয়েস, এটি রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র আমি মনে করি, রাষ্ট্রদ্রোহিতা, সেডিশনের মামলা হতে পারে তাদের বিরুদ্ধে। আমি কিছুই মনে করছি না, সরকারকে অস্থিতিশীল করবার চেষ্টা ছাড়া এটিকে আমি কিচ্ছু মনে করতে পারছি না। সুশীল সমাজ, তথাকথিত অন্য যারা আছেন তারা যা ইচ্ছে তাই বলুন, we don't give a damn. আমরা পরিষ্কার বলতে চাই এবং বুঝতে চাই যে এটি রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধ, সরকারকে অস্থিতিশীল করবার চেষ্টা করা। এবং যেই সরকার আকাশ থেকে নেমে আসেনি, নাজিল হয়নি সরকার, এই সরকার আমরাই বানিয়েছি।
তাই প্রত্যেকটি হারামজাদাকে আইনের আওতায় আনতে হবে। সাংবাদিক হোক, সুশীল হোক, অধ্যাপক হোক, যেই হোক সে, তাকে আইনের আওতায় আনতে হবে। এত বড় মিথ্যাচার আমরা সহ্য করতে পারবো না, করবো না আমরা সহ্য। এই সরকার আমাদের সরকার, এই সরকারের সমালোচনা আমরা করব, ভালো দিকও বলবো এবং তাদেরকে, এই সরকারকে আমরা সাজেস্ট করবো, অ্যাডভাইস করবো। এই হারামজাদাদের অনতিবিলম্বে আইনের আওতায় আনতে হবে, আর কোনো বিকল্প নেই। It is a must. প্রিয় দর্শক, আমি দুঃখিত, আমি মেজাজ হারিয়ে ফেলেছিলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।